আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বরাবরের মতো 786 বশীকরণ জাদু ও কোরআনী আমলের পক্ষ থেকে আমার এই থাম্বনেলটা দেখে যেসব ভাইরা ভিডিওটা ক্লিক করে দেখছে, প্রত্যেক ভাইদের জন্য হলো সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আর অন্যান্য ধর্মের ভাইদের জন্য প্রীতি শুভেচ্ছা, বুক ভরা ভালোবাসা। ভাইরা, আল্লাহ তাবারক তাআলা এই সময়ও আমাদেরকে সবাইকে ভালো রাখেছে, ভালো রাখুক। উম্মতে মুহাম্মাদের সবাইকে আল্লাহ তাবারক তাআলা সুখে জীবনযাপন করে ইমানের সঙ্গে খাতেমা বিল খায়ের করার তৌফিক দান করুক। মানুষের সেবার, মানুষের পাশে দাঁড়াবার জন্য এই যে চ্যানেলটা, ক্ষুদ্র চ্যানেল, কিন্তু আজকের যে আমার ভাইরা যে সাপোর্ট করেছে, ভিডিওগুলো দেখছে, যে সাপোর্ট করেছে, সাবস্ক্রাইব করছে, এসব ভাইদেরকে বুক ভরা ভালোবাসা। আজকের বশীকরণের খুব একখানা জলিল কদর কাজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সব কাজ তো তাবিজ লেখা হয়, আজকের আমার তাবিজটা হবে কেবলমাত্র জিনেদের নাম দিয়ে। 7 জন বড় বড় জিন, তাদের নাম লিখে কিভাবে কাজ করতে হয় এবং এই কাজটা কীভাবে সাকসেসফুল করতে হবে, এবং জিনেদের নাম লিখে আমি যখন কাজ করব, এইসব জিন্নাতগুলো আমাদের কোনো ক্ষতি করবে না, বাই কাজ করে দেবে। এসব জিন্নাতরা আমি যে কাজটা করলাম আমার ক্ষতি করবে না ইনশাআল্লাহ, বাই কাজ করে দেবে, গোলামের মতো কাজ করবে, মাথা নিচু করে সের ঝুঁকিয়ে কাজ করে দেবে ইনশাআল্লাহ। তো এই 7 জন বড় যে জিন্নাত আছে, জিন্নাতদের এক প্রথম জিন্নাতের নাম হলো তারস, সেকেন্ড যে জিন্নাতটার নাম হবে তার ইউস, 3 নম্বরে যে জিন্নাতটার নাম হবে কাউস, 4 নম্বরে যে জিন্নাতটার নাম হবে সালুস, 5 নম্বর যে জিন্নাতটার নাম হবে মুশ, 6 নম্বর যে জিন্নাতটার নাম হবে ইয়ারজান, আর 7 নম্বর হবে সালাসা। প্রথম আমি জিন্নাতদের নামগুলো লেখা আছে এটা দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, তারপরে কথা বলবেন ইনশাআল্লাহ। প্রথম যে জিন্নাতটার নাম হবে তারস, দ্বিতীয়টার নাম হবে তার ইউস, 3 নম্বরটা হচ্ছে কাউস, 4 নম্বর সালুস, 5 নম্বরে মুশ, 6 নম্বরে ইয়ারাস, 7 নম্বরে সালাস। ভালো করে দেখে নেন।
তারপর এখানে লিখবেন আল অহা, আল অহা, আল আজাল, আল আজাল, আসাদ, আসাদ, ফালান বিন ফালান। যদি কোনো ফালান বিন্ত ফালান, যদি কোনো মেয়ের জন্য করেন, প্রথম যার জন্য করবেন সে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, মেয়ের নাম, বিন্ত মেয়ের মার নাম, আলাহুফ এটা লিখবেন না, এখানে ছেলের নাম, বিন ছেলের বাবার নাম। তবে এটা লিখবেন বাহাক্কে সুলাইমান ইবনে দাউদ আলাইহিসসালাম। হ্যাঁ, এবার বলি, এইসব তাবিজ যে কোনো ছোটো মোটো কাজে ব্যবহার করবেন না। এই যা মোয়াক্কেল আছে এরা ক্ষতি করে দেবে। আর এইটা যারা করবেন তারা ইজাজত নিয়ে নেবেন, তা নাহলে আপনার তো সেই আমল নেই এদেরকে রোখার জন্য। এরা আসবে, আপনার কিছু বলবে না, আপনার শরীর বন্ধ আছে, কিন্তু আপনার ছেলে যদি থাকে, আপনার মেয়ে যদি থাকে, তাদেরকে ধরে উল্টে দেবে, এরা উল্টে দিয়ে পাল্টে দেবে। আর আপনি যদি ইজাজত নিয়ে করেন তাহলে ওদের ভয় থাকবে যে এর পিছনে একজন বড় মারাত্মক ওস্তাদ আছে যে ট্যাকেল করবে। ইজাজতটা নিতে গেলে আপনাকে কমেন্ট করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর তিনবার কুল হুয়াল্লাহু সুরো, তিনবার আলহামদুলিল্লাহ সুরো, আর 11 বার দরুদ শরীফ পড়ে জনাই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রুহে পৌঁছে দিতে হবে। আর ওইরকম তিনবার কুল হুয়াল্লাহ, তিনবার আলহামদুলিল্লাহ আর দরুদ শরীফ তিনবার পড়ে এই যে মোয়াক্কেলরা কাজ করবে এদের রুহের মাগফিরাতের জন্য, আর তামাম আসমান জমিনে যত মোয়াক্কেল আছে, যত জিন্নাত আছে, যারা ইমানদার, যত পরী আছে, যত ইমানদার, যত সাহাবি সাহাবিয়া, যত দরবেশ কুতুব গস ওলি আল্লাহর তালার পছন্দ যে বান্দাগুলো, তাদের রুহে পৌঁছে দিতে হবে। দিয়ে আপনি সামনে প্রথম পাঁচখানা ধূপ জ্বালবেন, পাক পাঞ্জাতনের নামে একখানা জনাব মুহাম্মদ সাল্লাম, একখানা হযরত আলী আল্লাহ, একখানা হযরত আম্মা ফাতেমা আনহা, একখানা হযরত হাসান, একখানা হোসেন নামে লিখবেন, জ্বালিয়ে দেবেন। দিয়ে অজু করে এসে দুরাকাত সালাতুল হাজত নামাজ পড়ে আল্লাহকে দোয়া করে, আল্লাহ আমি অমুকের ভাঙা সংসারকে জোড়া লাগাবার জন্য, জায়েজ কায়ের জন্য, তা নাহলে ভাই এই জিন্নাত ধরে আপনাকেও পাল্টা দেবে। ভাঙা সংসার জোড়া লাগাবার জন্য প্রেমিক প্রেমিকাকে ছেড়ে চলে গেছে, প্রেমিকা প্রেমিককে ছেড়ে চলে গেছে, স্বামী স্ত্রীকে ছেড়ে চলে গেছে, স্ত্রী স্বামীকে ছেড়ে চলে গেছে, এরকম ব্যাপার এদেরকে জোড়া লাগাবার জন্য ইয়া আল্লাহ কিয়ামত থেকে সুখে জীবন যাও, সেই জন্য এই কাজটা করছি। ইয়া আল্লাহ তুমি আমার উপর মদত করো, তুমি আমার সাহায্য করো, তুমি আমার নুসরত করো, তুমি না করলে কেউ করতে পারবে না আল্লাহ, এরা সব মাখলুক। এটা বলে দোয়া করে আল্লাহর কাছে বুকে ফুঁক দেবেন। দিয়ে আপনি 7খানা তাবিজ লিখবেন, লিখবেন কিন্তু লাল কলম দিয়ে কাপড়ের উপর লিখবেন, লাল কলম দিয়ে কাপড়ের উপর এই তাবিজটা লিখবেন 7খানা।
লেখা হয়ে যাওয়ার পর ওই 7খানা কেটে কেটে নেবেন, সামনে রাখবেন। আর এই যে লেখা আছে আল ওহা আল ওহা আল আজাল আল আজাল আসাদ আসাদ, এই যে আয়াতটা 101 বার পড়ে এর ওপর ফুঁক মারবেন, নাম সহ 101 বার, 101, 101, 101 বার পড়ে ফুঁক মারবেন। 11 বার দরুদ শরীফ পড়ে ফুঁক মারবেন, 3 বার কুল সূরা পড়ে ফুঁক মারবেন, আবার 11 বার দরুদ শরীফ পড়ে ফুঁক মারবেন, পুরো তাবিজটা জেগে যাবে। তারপর আপনি তাকে দেবেন, যা দেবার আগে এর উপর 5টা টাকার কয়েন রাখবেন আর 10 টাকার কয়েন রাখবেন, রেখে বলবেন এটা এই তাবিজের জাকাত, এটা এই তাবিজের জাকাত। যে এই যে মোয়াক্কেলরা কাজ করে দেবে তাদের রুহের মাগফিরাতের জন্য আল্লাহর ঘরে দান করে দেবেন। দিয়ে আপনি এই কাজটা করবেন। যে ব্যক্তিকে দেবেন নতুন 7খানা চেরাগ নেবেন, 7খানা চেরাগ নেবেন, প্রত্যেক দিন একখানা চেরাকে জ্বালবেন, বাসি চেরাকে জ্বালবেন না। ওই চেরাকে চামেলির তেল দিয়ে প্রেমিকার বাড়ির দিক মুখ করে ঠিক এশারে নামাজে পরে জ্বালিয়ে দেবেন, আর ওখানে বসে থাকবেন। কমসে কম তাবিজটা আধ ঘন্টার বেশি জ্বলতে হবে। আর মনে মনে ভাববে যে আমার প্রেমিক এসে আমাকে জড়িয়ে ধরেছে, বা উলঙ্গ অবস্থায় ছুটে এই মখলুকরা গিয়ে ঘাড় ধরে এনে আমার কাছে হাজির করে দিচ্ছে আল্লাহ তাআলার ইশারায়। তো আল্লাহ চাইলে এই 7 দিনের ভেতর কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এরা খুব, আপনি বুঝতে পারছেন, যারা কাজ করে, যারা তাবিজ লেখে, এই জিন্নাতদের নামগুলো শুনে বুঝতে পারছেন যে এরা কোন ধরনের মখলুক, আল্লাহ তাআলা এদের কত পাওয়ার দিয়েছে। এদের নিয়ে খেলা করতে যাবেন তো আপনি খেলা পড়ে যাবেন। তখন আপনি, আমি যে চ্যানেল চালাচ্ছি বা তোমাদের দয়ায়, আমার কোনো দোষ দিতে পারবেন না ভাই। আমার কাজ দেওয়া, ট্যাকেল করা আল্লাহ তাআলার হাত। তবে হ্যাঁ, আমাকে কমেন্ট করে যে আপনি বলেন, আমি একটুখানি পিছন থেকে কিছু যদি পারি একটু সাপোর্ট, একটু গার্ড করবো ইনশাআল্লাহ। এইটুকু বলে আজকে বাড়ালাম না, বারাবারের মতো প্রীতি শুভেচ্ছা বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে রাখলাম। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।